প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। SSC গ্রুপ "D" পদে কিন্তু একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে SSC গ্রুপ "D" ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। SSC দপ্তরের দুশো ছয় শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু SSC র তরফ থেকে দুশো ছয় শূন্য পদে কিন্তু গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়েছে। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের তেইশটি জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদনের যোগ্য। কিভাবে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কত, বেতন ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম, সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ পদের নাম এখানে উল্লেখ করা আছে, কিন্তু পদের নাম বলা হয়েছে মোট শূন্য পদ দুশো ছয়, দুশো ছটি ভ্যাকান্সি আছে তোমাদের সর্বমোট। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যেহেতু এখানে অনেকগুলি শূন্যপদ আছে তাই প্রত্যেককে পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। তবুও আপনারা যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু অবশ্যই এই পদগুলিতে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে একাধিক পদে আবেদন অর্থাৎ একাধিক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে প্রতিটা পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা পদ অর্থাৎ আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা যদি ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, অর্থাৎ কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু যে কোনো একটি পদে তোমরা আবেদন করতে পারবেন। এবং সব প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে ক্লিক করলে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং ভিডিও শেষে কিন্তু আমি নোটিফিকেশানটি উল্লেখ করব, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের বাংলায় তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়সসীমা ও মাসিক বেতন উল্লেখ করা আছে। এখানে কিন্তু বয়সসীমা বলা আছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক আট দু হাজার অনুযায়ী আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং ধরুন এসসি, এসটি, ওবিসি এবং হিল এরিয়া থেকে এবং এক্স সার্ভিসম্যান এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসটা আমরা একটু দেখে নেব। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি ও গুরুত্বপূর্ণ তারিখ আমরা দেখে নেব। এখানে তোমাদেরকে কিন্তু বলা হয়েছে অর্থাৎ সিলেকশন প্রসেস, নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে এখানে প্রার্থীদের সর্বপ্রথম সিবিটি অর্থাৎ কম্পিউটার টেস্ট, তারপর স্কিল টেস্ট এবং সর্বশেষ ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে প্রথমে কিন্তু তোমাদের সিবিটি টেস্ট অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপরে কিন্তু তোমাদের স্কিল টেস্ট হবে এবং সর্বশেষ কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদেরকে তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে কিন্তু আমরা ছোট্ট একটি কলম উল্লেখ করেছি। এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি, এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং আমরা এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তারিখ এখানে মেনশন করে দিয়েছি, অর্থাৎ আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে আমরা মেনশন করে দিয়েছি। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী সতেরো আট দু হাজার চব্বিশ। এই সতেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চলছে, অর্থাৎ শুরু হয়ে গেছে। আমরা শেষ তারিখটা এখানে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ লাস্ট ডেট কিন্তু সতেরো আট দু হাজার চব্বিশ। এই সতেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারে। আমরা কিন্তু এখানে একটা অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা সরাসরি কোনো গুগল ক্রোম বা ব্রাউজারের মধ্যে গিয়ে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এবং আমি ভিডিও শেষে কিন্তু তোমাদের নোটিফিকেশানটি উল্লেখ করে দিচ্ছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কলমগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো।
তো চলো আমরা দেখে নেওয়া যাক নোটিফিকেশানটি। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু প্রকাশ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করা আছে stenographer গ্রেড সি ও ডি এক্সিবিশন দু হাজার চব্বিশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ dates for submission of online application, অর্থাৎ ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ থেকে সতেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। একটু আগেই কিন্তু তোমাদের বাংলায় এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমরা তুলে ধরেছি। এখানে last date and time for recipient of online application, এখানে সতেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ এই সতেরো আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এখানে কিন্তু বলা আছে last date and time for making online payment, অর্থাৎ তোমাদের যে ফি বাবদ, পরীক্ষার ফি বাবদ যে টাকাটায়, সেই টাকার লাস্ট ডেট কিন্তু এখানে আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখ। এবং আরেকটি কলম কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, বলা হয়েছে date of window for application form correction and online payment of correction charge, অর্থাৎ তোমাদেরকে কিন্তু কোনো রকম ফর্মে যদি ভুল হয়ে থাকে সেটি কারেকশান করার জন্য এবং অনলাইন পেমেন্ট ক্ষেত্রে দেখা যাক দেখা যায় অনেক ক্ষেত্রে অনলাইন চার্জটা প্রসেসিং থাকে, এই সমস্ত কারেকশান করার জন্য কিন্তু এখানে একটা নির্ধারিত টাইম দেওয়া হয়েছে সাতাশ আট দু হাজার চব্বিশ টু আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা এইগুলো সংশোধন করে নিতে পারবে। এবং এখানে কিন্তু আরেকটি কলম এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে schedule schedule of computer based examination কিন্তু হতে পারে, অর্থাৎ এখানে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে কিন্তু তোমাদের এক্সাম হতে পারে, সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা টোল ফ্রি একটা নাম্বার কিন্তু উল্লেখ করে দিয়েছে, যদি কোনো সমস্যা ও বিস্তারিত তথ্য যদি জানার দরকার হয় তাহলে কিন্তু তোমরা সরাসরি এই টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারবে। এখানে আমি ইতিমধ্যে কিন্তু তোমাদেরকে বলেই দিয়েছি, ভ্যাকান্সিটি উল্লেখ করে দিচ্ছি। এখানে টেন্টেটিভ ভ্যাকান্সি কিন্তু দুশো ছটি, এই তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু বাংলায় সমস্ত কিছু উল্লেখ করে দিয়েছি। এবং এখানে কিন্তু কিছু রিজার্ভেশন সিট আছে, সেটি কিন্তু বলা হয়েছে শিডিউল কাস্ট অর্থাৎ S C, S T, ex serviceman, E E S M এই সমস্ত ক্যাটাগরি থেকে, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সিট সংরক্ষিত আছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু আমি একটু আগেই কিন্তু উল্লেখ করে দিচ্ছি। এখানে stenographer গ্রুপ সি এবং ডি এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ নেম অফ পোস্ট এখানে উল্লেখ করা আছে। নেম অফ পোস্ট কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি, অর্থাৎ stenographer গ্রুপ সি এবং stenographer গ্রেড ডি, অর্থাৎ এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে।
আমি মেন মেন টপিকগুলো কিন্তু ইতিমধ্যে তোমাদের মাঝে তুলে ধরেছি। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এখানে এজ লিমিট কিন্তু আমি একটু আগেই কিন্তু তোমাদের উল্লেখ করে দিচ্ছি, এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু যে সকল প্রার্থীদের আঠেরো থেকে তিরিশ বছর বয়স হয়ে আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছ। এবং যে সকল ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে ছাড় দেওয়া হয়েছে পাঁচ বছর, তোমরা দেখতে পাচ্ছ। ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছরের ছাড় দেওয়া হয়েছে। পিডব্লিউডি আনরিজার্ভদের ক্ষেত্রে কিন্তু দশ বছরের ছাড় দেওয়া হয়েছে। পিডব্লিউডি ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তেরো বছরের ছাড় দেওয়া আছে। পিডব্লিউডি এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পনেরো বছর ছাড় দেওয়া আছে। এক্স সার্ভিসম্যান অর্থাৎ ইএসএমদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং ডিফেন্স এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থী তোমরা দেখতেই পাচ্ছ এখানে how to apply অর্থাৎ অনলাইন প্রসেসটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। আর তেমন কিছু কিন্তু আর ইম্পর্টেন্ট কলম নেই। তবে এখানে তোমরা এক্সামিনেশন সেন্টারটা একটু দেখে নিতে পারো। এখানে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সেন্টারটা এখানে আমরা দেখে নেব। এগুলো কিন্তু আমাদের প্রয়োজন নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গল সেন্টারটা কোথায় আছে সেটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখে নেব। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক্সাম সেন্টার, তোমরা দেখতে পাচ্ছ এখানে সিকিম অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল লেখা আছে। তোমরা দেখতে পাচ্ছ আচার্য জগদীশ চন্দ্র বসু রোড, কলকাতা। এখানে কিন্তু পিন নম্বর দেওয়া আছে, এটা অর্থাৎ আমাদের এক্সাম সেন্টার কিন্তু। সো প্রিয় ভিউয়ার্স, এগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে না, কারণ এগুলো আদার্স স্টেটের জন্য। আমরা এবার সরাসরি দেখে নেব সেম অফ এক্সামিনেশন অর্থাৎ সাবজেক্টগুলো আমরা দেখে নেব। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সাবজেক্ট এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশটি প্রশ্ন হবে পঞ্চাশ নম্বরের, এবং জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি প্রশ্ন হবে পঞ্চাশ নম্বরের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্পোজিশন এক্ষেত্রে কিন্তু একশোটি প্রশ্ন হবে একশো নম্বরে। এখানে কিন্তু তোমাদের দু ঘন্টা সময় থাকবে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট উল্লেখ করা আছে জেনারেল অ্যাওয়ারনেস ইত্যাদি, এগুলো তোমরা একটু দেখে নিও। এবং স্কিল টেস্টের ক্ষেত্রে কিন্তু এখানে বলা আছে skill test in stenographer, name of the post stenographer grade D. এক্ষেত্রে কিন্তু স্কিল টেস্ট ইংলিশ পঞ্চাশটি ওয়ার্ড তোলার গতি থাকতে হবে। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সবকটি উল্লেখ করা আছে। stenographer হিন্দি, হিন্দিদের ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ পঁয়ষট্টিটি, এবং stenographer English word, stenographer Hindi, এগুলো একটু তোমরা দেখে নিও। আবেদন করার সময় কিন্তু এই এই পদ্ধতিগুলো লাগবে, অর্থাৎ এই এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে লাগবে, তোমরা দেখতেই পাচ্ছ। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তেমন আর কোনো ইম্পর্টেন্ট কলম নেই। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।